নমস্কার বন্ধুরা, Umaa R Sansar চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 2026 সালের সকল পূর্ণিমার তালিকা, তারিখ ও সময়সূচি। ভারতীয় সময় অনুযায়ী purnima tithi কখন লাগবে এবং কখন ছাড়বে, এই সব কিছুই জেনে নেব আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে Umaa R Sansar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৌষ পূর্ণিমা 2026 সালের জানুয়ারি মাসের পূর্ণিমা পৌষ পূর্ণিমা বা পৌষী পূর্ণিমা 3রা জানুয়ারি 2026 শনিবার। purnima tithi শুরু হবে 2রা জানুয়ারি 2026 শুক্রবার রাত্রি 6টা বেজে 23 মিনিট হতে এবং purnima tithi শেষ হবে 3রা জানুয়ারি 2026 শনিবার অপরাহ্ন 4টে বেজে 16 মিনিটে। মাঘী পূর্ণিমা 2026 সালের ফেব্রুয়ারি মাসের পূর্ণিমা মাঘী পূর্ণিমা 1 ফেব্রুয়ারি 2026 রবিবার। purnima tithi শুরু হবে 31শে জানুয়ারি 2026 শনিবার ভোর 5টা বেজে 45 মিনিটে এবং purnima tithi শেষ হবে 1 ফেব্রুয়ারি 2026 রবিবার শেষ রাত্রি 4টে বেজে 10 মিনিটে। ফাল্গুন পূর্ণিমা 2026 সালের মার্চ মাসের পূর্ণিমা ফাল্গুন পূর্ণিমা বা দোল পূর্ণিমা 3রা মার্চ 2026 মঙ্গলবার। purnima tithi শুরু হবে 2রা মার্চ 2026 সোমবার সন্ধ্যা 5টা বেজে 44 মিনিটে এবং purnima tithi শেষ হবে 3রা মার্চ 2026 মঙ্গলবার অপরাহ্ন 4টে বেজে 59 মিনিটে। চৈত্র পূর্ণিমা 2026 সালের এপ্রিল মাসের পূর্ণিমা চৈত্র পূর্ণিমা 2রা এপ্রিল 2026 বৃহস্পতিবার। purnima tithi শুরু হবে 1 এপ্রিল 2026 বুধবার সকাল 7টা বেজে 6 মিনিটে এবং purnima tithi শেষ হবে 2রা এপ্রিল 2026 বৃহস্পতিবার সকাল 7টা বেজে 41 মিনিটে। বৈশাখী পূর্ণিমা 2026 সালের মে মাসের পূর্ণিমা 1 মে 2026 শুক্রবার। purnima tithi শুরু হবে 30শে এপ্রিল 2026 বৃহস্পতিবার রাত 9টা বেজে 12 মিনিটে এবং purnima tithi শেষ হবে 1 মে 2026 শুক্রবার রাত 10টা বেজে 52 মিনিটে।
2026 সালের মে মাসের অধিক পূর্ণিমা 31শে মে 2026 রবিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 30শে মে 2026 শনিবার সকাল 11টা বেজে 57 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 31শে মে 2026 রবিবার দুপুর 2টো বেজে 14 মিনিটে। জ্যৈষ্ঠ পূর্ণিমা 2026 সালের জুন মাসের পূর্ণিমা জ্যৈষ্ঠ পূর্ণিমা 29শে জুন 2026 সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 28শে জুন 2026 রবিবার রাত 3টে বেজে 6 মিনিটে এবং পূর্ণিমা তিথি থাকবে 29শে জুন 2026 সোমবার পুরো দিন এবং রাত্রি এবং পূর্ণিমা তিথি শেষ হবে 30শে জুন 2026 মঙ্গলবার ভোর 5টা বেজে 26 মিনিটে। আষাঢ় পূর্ণিমা 2026 সালের জুলাই মাসের পূর্ণিমা আষাঢ়ী পূর্ণিমা 29শে জুলাই 2026 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 28শে জুলাই 2026 মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 18 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 29শে জুলাই 2026 বুধবার রাত 8টা বেজে 5 মিনিটে। শ্রাবণ পূর্ণিমা 2026 সালের আগস্ট মাসের পূর্ণিমা শ্রাবণ পূর্ণিমা 28শে আগস্ট 2026 শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে 27শে আগস্ট 2026 বৃহস্পতিবার সকাল 9টা বেজে 8 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 28শে আগস্ট 2026 শুক্রবার সকাল 9টা বেজে 48 মিনিটে। ভাদ্র পূর্ণিমা 2026 সালের সেপ্টেম্বর মাসের পূর্ণিমা ভাদ্র পূর্ণিমা 26শে সেপ্টেম্বর 2026 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 25শে সেপ্টেম্বর 2026 শুক্রবার রাত 11টা বেজে 6 মিনিটের পর থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 26শে সেপ্টেম্বর 2026 শনিবার রাত 10টা বেজে 18 মিনিটে। আশ্বিন পূর্ণিমা 2026 সালের অক্টোবর মাসের পূর্ণিমা আশ্বিন পূর্ণিমা 26শে অক্টোবর 2026 সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 25শে অক্টোবর 2026 রবিবার সকাল 11টা বেজে 55 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 26শে অক্টোবর 2026 সোমবার সকাল 9টা বেজে 41 মিনিটে।
কার্তিক পূর্ণিমা 2026 সালের নভেম্বর মাসের পূর্ণিমা কার্তিক পূর্ণিমা 24শে নভেম্বর 2026 মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুরু হবে 23শে নভেম্বর 2026 সোমবার রাত 11টা বেজে 42 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 24শে নভেম্বর 2026 মঙ্গলবার রাত 8টা বেজে 23 মিনিটে। অঘ্রাণ পূর্ণিমা 2026 সালের বছরের শেষ পূর্ণিমা ডিসেম্বর মাসের পূর্ণিমা মার্গশীর্ষ পূর্ণিমা বা অঘ্রাণ পূর্ণিমা 24শে ডিসেম্বর 2026 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 23শে ডিসেম্বর 2026 বুধবার সকাল 10টা বেজে 47 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 24শে ডিসেম্বর 2026 বৃহস্পতিবার সকাল 6টা বেজে 57 মিনিটে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।